আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের জন্য পুষ্টিকর, ওজন বৃদ্ধিকারী ও মেধা বিকাশ বাড়ানোর সকাল, দুপুর ও রাতের খাবার। তো দর্শক, এই ভিডিওতে থাকছে আমরা বাচ্চাকে কিভাবে আলু খাওয়াতে পারি এবং ডিমও খাওয়াতে পারি। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল পর্বে। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এই সাইজের দুইটি আলু। বাচ্চার বয়স অনুযায়ী আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে আলু দুইটিকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। তারপর আলুগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। এখন আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এখন আলুগুলোকে দশ মিনিটের মতন সিদ্ধ করে নিব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন দেখেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দর্শক, অনেক মাই আছে বাচ্চাকে প্রথম থেকেই ব্লেন্ড করে খাবার খাওয়ান। দর্শক, ব্লেন্ড করে বাচ্চাকে খাবার না দিয়ে চেষ্টা করবেন একটা কাঁটা চামচের সাহায্যে খাবারগুলোকে ম্যাশ করে খাওয়াতে অথবা হাত দিয়ে ম্যাশ করে খাওয়াতে। এখন নিয়ে নিচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা একটি মুরগির ডিম। দর্শক, আট মাস থেকে যে সকল বাচ্চাদের ডিম খাওয়াতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে চেষ্টা করবেন শুধু ডিমের কুসুমটা দেওয়ার।
দর্শক, আমি এখানে নিয়ে নিচ্ছি শুধু ডিমের কুসুমটা।
দর্শক, ডিমের সাদা অংশে চারটি প্রোটিন থাকে। অনেক বাচ্চা আছে হজম করতে পারে না এবং অ্যালার্জির মতন সমস্যা হতে পারে। দর্শক, এইভাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খাবারটি একটু ঘন হয়ে গেছে, তাই আমি এখানে পরিমাণ মতন ফর্মুলা দুধ অ্যাড করে নিচ্ছি। আপনারা যদি আপনার বাচ্চাকে ফর্মুলা দুধ খাইয়ে থাকেন তাহলে ফর্মুলা দুধ গুলিয়ে অ্যাড করতে পারেন, তাহলে খাবারটা নরম হবে এবং পাতলা হবে, বাচ্চাদের খেতে অসুবিধা হবে না। দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।